background noise বন্ধ করার জন্য কতই না ভিডিও দেখেছেন, তবুও একটু একটু নয়েজ থেকে যায়। আর একটা ভিডিও দেখতে হবে না যদি আমার এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন। ভাই, আগে আমার কথাগুলো শুনেন। নয়েজ রেকর্ড বন্ধ করার জন্য অ্যাডোবি পডকাস্ট ব্যবহার করেন, লাগবে না। দুই হাজার পাঁচশো বা হাজার টাকার মাইক্রোফোন ব্যবহার করেন, তবুও নয়েজ খারাপ হয়ে যায়, ওটাও ফেলে দিন, কোনো দরকার নেই। আজকে আমি এমন একটা অ্যাপের কথা বলবো যেটাতে মাত্র এক ক্লিকেই যে কোনো ধরনের নয়েজ অফ করতে পারবেন, মাত্র এক ক্লিকেই, জাস্ট এক ক্লিকেই। আপনার ভিডিওর নয়েজ যদি পঞ্চাশ পার্সেন্ট হয়ে থাকে তবুও বন্ধ করতে পারবেন মাত্র এক ক্লিকেই। তো চলেন, কোন সেই অ্যাপ্লিকেশন আর কোন সেই সেটিংসটা যেটাতে ক্লিক করলে মাত্র এক ক্লিকেই সব নয়েজ বন্ধ হয়ে যাবে।
তো আমি আমার মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। এরপর সার্চ বারে গিয়ে লিখবেন Wink, W I N K, Wink লিখে সার্চ করবেন। তারপর আমার কাছে যে অ্যাপটি ইনস্টল করা আছে এই অ্যাপটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার আপডেট চাচ্ছে, আমি আপডেটটি কমপ্লিট করে নিচ্ছি। আপনাদের অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। এখানে দেখেন এডিট অপশন, এটার উপর জাস্ট ক্লিক করে দেন। এরপর কিছু পারমিশন চাইতে পারে, সেগুলো অ্যালো করে দেবেন। অ্যালো করে দেওয়ার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং এই গ্যালারি থেকে যে ভিডিওর background noise বন্ধ করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটা ভিডিওর background noise বন্ধ করে দেখাই। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে ভিডিওর উপর একটা টাচ করবেন, তাহলে ভিডিওটি নিচে আসবে এবং এখান থেকে ডান পাশে দেখেন স্টার্ট অপশন, এটার উপর ক্লিক করে দেবেন। এখন এই ভিডিওর যে নয়েজটা আছে এইটা আগে শোনেন।
আপনারা যারা নয়েজ রেকর্ড নিয়ে চিন্তিত আছেন, আর নয়েজ রেকর্ড নিয়ে কোনো সমস্যা নাই। আমার
দেখছেন কত পরিমাণ নয়েজ। এবার এই নয়েজটা আমি মাত্র এক ক্লিকে বন্ধ করব। এরপর ভিডিওর লেয়ারের উপর একটা ক্লিক করবেন। তারপর টুলসগুলো সামনের দিকে একটু টেনে নিয়ে আসবেন। টুলসগুলো সামনের দিকে টেনে আনলে একটি অপশন দেখতে পারবেন যে ভোকাল সেপারেশন, এই অপশনটির উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, এর মধ্যে কিপ ইউজার ভয়েস, এইটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর দেখতে পারবেন জাদু। তো এরপর আপনাদেরকে ভয়েসটা এখন শুনে দেখাই, এবার শোনেন।
আপনারা যারা নয়েজ রেকর্ড নিয়ে চিন্তিত আছেন, আর নয়েজ রেকর্ড নিয়ে কোনো সমস্যা।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন।